উনিশশো ছিয়ানব্বই সন থেকে দুই হাজার সন পর্যন্ত প্রায় চার বছর আমি টানা গান্ধীজম ফলো করার কারণে আমি নিরামিষ বুঝেছিলাম। আমি খুবই স্বাস্থ্যকর এবং সুখী সুন্দর জীবনযাপন করতাম। কিন্তু পরে আমি আবিষ্কার করলাম শুধুমাত্র সবজি খাওয়ার কারণে, মাংস না খাওয়ার কারণে আমার কিছু কিছু মিনারেল, কিছু কিছু খাদ্য উপাদান আমার ঘাটতি ছিল এবং আমি এক ধরনের উইক হয়ে গেছিলাম। আমি বর্তমানে সপ্তাহে দুই দিন বা একদিন মাংস খাই এবং পরিমাণ মতো মাংস খাই, আর প্রায় প্রতিদিনই আমি সবজিযুক্ত খাবার, ফলমূলযুক্ত খাবার খাই। আপনি যদি ইস্ট এশিয়ান, বিশেষ করে জাপানিদের খাবারের টেবিলে দেখেন তাহলে জিনিসটা মুক্ত হবেন। জাপানিরা খাবার টেবিলে মিনিমাম তিন রঙের সবজি, তিন রঙের ফলমূল রাখে। আপনিও যদি তেমনটা রাখেন তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হবে। বাংলাদেশে খাবারের টেবিলে কখনো কিন্তু সাধারণত সবজি থাকলেও এমনভাবে সবজি পাকানো হয়, সেই সবজিটা খেতে স্বাদ হয়, কিন্তু মানে সেখানে সবজির যে উপাদান, যে উপকারী উপাদানগুলো অনেক সময় কিন্তু বেশি তাপ দেওয়ার কারণে চলে যায়। জাপানিরা অতিরিক্ত তাপ দেয় না। পাশাপাশি জাপানিদের মাংসের পরিমাণ খুবই কম থাকে, এক বা ছোট ছোট একটু দুটো থাকে, মাছের পরিমাণ বেশি থাকে, ডিমের পরিমাণ বেশি থাকে। কিন্তু আমাদের দেশে সাধারণত গরুর মাংস, খাসির মাংস, বিভিন্ন ধরনের মাংসের পরিমাণ বেশি থাকে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু অনেক ধরনের বালকি এবং আমরা কিন্তু ইমোশনকে কন্ট্রোল করতে পারি না। আমাদের জীবন একটু এক ধরনের অস্থিরতায় থাকি, লোভে আক্রান্ত থাকে, এক ধরনের প্রাণীর স্বভাব থাকে, যেহেতু আমরা প্রাণী বেশি খাই, সেই জন্য যতদূর সম্ভব প্রাণীর ক্যারেক্টারকে, প্রাণীর গঠনকে নিজের থেকে দূরে রাখার জন্য আপনি প্রাণী রিলেটেড খাবারকে অ্যাভয়েড করবেন, দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। পাশাপাশি আপনি দেখবেন ফুলের মতো বিকশিত হবেন। যদি বেশি ফুল জাতীয় খাবার, ফল জাতীয় খাবার, রঙে নানান রঙের খাবার খান, দেখবেন আপনার চরিত্র, আপনার চেহারা ঠিক তেমনটাই বিকশিত হবে। খাবারের সঙ্গে রিলেটেড করে আমাদের দৈহিক গঠন, আমাদের চারিত্রিক গঠন, আমাদের স্বভাব, আমাদের রোগবালাই সব কিছুই কিন্তু নির্ধারিত হয়ে যায়। আর এটা নির্ধারণ করার একমাত্র ব্যক্তিকে আপনি নিজে। আপনি কি ধরনের খাবার খাবেন, কি ধরনের মানুষ হবেন, কি ধরনের জীবনযাপন করবেন, সেটার স্বাধীনতা কিন্তু আপনার নিজের রয়েছে। সুতরাং আমার কথা হলো যে কোনো কিছু গ্রহণ করার আগে নিজেকে প্রশ্ন করবেন, কোন ধরনের খাবারটা আপনার জন্য শরীরের জন্য উপকারী, কোন ধরনের খাবারটা আপনার শরীরে শক্তির উৎপাদন করবে এবং ইমোশনালি নেগেটিভ করবে না, সেটা যদি আপনি বুঝে খাবার খান তাহলে আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।